ভরা মৌসুমেও চড়া ইলিশের দাম, অনেকটা মধ্যবিত্তের নাগালের বাইরে। চট্টগ্রামের বাজারে ইলিশের ছড়াছড়ি, সরবরাহ পর্যাপ্ত, কিন্তু দামে লাগাম টেনে ধরা যাচ্ছে না কিছুতেই। নতুন আসা শাকসবজি সহ বেশিরভাগ নিত্য পণ্যের দামও চড়া। এজন্য নিয়মিত তদারকির অভাবকে দুষছেন ভোক্তারা।
Innovation for smarter life.
সাপ্তাহিক ছুটির দিনে বাজারে এসে ইলিশের দাম জিজ্ঞেস করতেই রীতিমতো হতবাক এই ক্রেতা। বড় আকারের প্রতি কেজি ইলিশের দাম হাঁকা হচ্ছে ২৫০০ থেকে ২৮০০ এবং ছোট আকারের দাম ১০০০ থেকে ১২০০ টাকা। দাম শুনে শেষ পর্যন্ত কিনলেন রুই মাছ। জানান, সর্বশেষ ইলিশ কিনেছেন ৬ বছর আগে।
ইলিশ মাছই কিনি না, শুধু দাম দেখে দেখে চলে যাই। ইলিশ মাছ কিনছি বোধ হয় লাস্ট 6 বছর আগে, তখন মনে হয় 550-600 টাকা ছিল কেজি, 900 গ্রাম এরকমগুলা, যেগুলোর এখন দাম 2200-2300 টাকা।
সাগরে ধরা পড়ছে ঝাঁকে ঝাঁকে ইলিশ। চট্টগ্রামের সব বাজারে সরবরাহ পর্যাপ্ত, তারপরও দাম আকাশচুম্বী। বেশিরভাগ ক্রেতারই স্বাদ থাকলেও কেনার সাধ্য নেই। বিক্রেতারা নানান অজুহাত দিলেও ক্রেতারা বলছেন সব সিন্ডিকেটের কারসাজি।
গভীর সমুদ্রের মাছ আপনার রূপচাঁদা বিক্রি করতে পারে 1500, একই জায়গার মাছ ইলিশ কেন হবে 3000?
আমার পক্ষে একটা ইলিশ মাছ কিনা বছর টাফ ব্যাপার। একটা ইলিশ মাছ কিনলে 10 পিস হয়, প্রতি কেজির পিস পরে 500 টাকা। তো এটা কি খাওয়া সম্ভব?
আমি মনে করি না যে 2600 টাকা হওয়া উচিত এখন, ঠিক আছে? সেটা অবশ্যই আমাদের ক্রয় সাধ্য অনুযায়ী হওয়া উচিত।
চালানি ব্যবসা বেশি, যে এরা সব এক লোকে নিয়ে যায়। আমরা পাই যে 20 কেজি, 50 কেজি, 30 কেজি, এরা পাই যে 200 কেজি, 500 কেজি। এদের জন্য আমাদের দাম বেশি।
চিটাঙ্গের মাছগুলো আছে, কিন্তু নোয়াখালীর মাছগুলো যদি পড়তো তাহলে রেটটা কমে যেত আপনার। হ্যাঁ, নোয়াখালীর মাছগুলো পড়তেছে না, চিটাঙ্গের ইলিশগুলো পড়তেছে মোটামুটি, আর সিন্ডিকেট।
কাঁচা বাজারেও স্বস্তি নেই। শিম, করলার মতো নতুন সবজি বাজারে আসলেও দাম চড়া। ৮০ থেকে ১০০ টাকার নিচে মিলছে না বেশিরভাগ সবজি। এমন ঊর্ধ্বগতির কারণে হিমশিম অবস্থা সাধারণ মানুষের।
বর্তমান যে সময়, যে আয় ব্যয় হিসেব মিলাতে পারছিস না, আসলে এটা কিরায়ের বাইরে।
বর্ষাকাল সবজি কম, বৃষ্টির কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই কারণে একটু কম দামও বাড়ছে।
বর্ষার কারণে বাড়ছে, চারিদিকে বর্ষা, সেই জন্য তো বাড়ছে, আর নয়তো তো সবজি একেবারে কম থাকতো।
অস্বাভাবিক মূল্যবৃদ্ধির কারণ হিসেবে বাজার তদারকির অভাবকে দুষছেন ক্রেতারা।
সবকিছু দাম বেশি একটু মনে হচ্ছে, তদারকি করলে মনে হয় ভালো হয়।
কোনো রকম নির্ধারিত কোনো কিছুই নাই, কোনো মনিটরিং বা একটা নির্ধারিত দর করে দেওয়া, কোনো ফাইন জরিমানা শাস্তি কিছুই নাই।
মধ্যস্বত্বভোগী এবং আপনার মাঝখানে যারা হ্যান্ডলিং করে তারাই আপনার এটার জন্য মূল দায়ী। ক্যারিং চার্জ হলো মূল দায়ী।
Zobaet Ibne Shahadat, Jamuna news, Chattogram.